সাধারণ একটি নারকেলের খোল দিয়েও যে অসাধারণ বাদ্যযন্ত্র তৈরি করা যায়, তা এই কারিগরকে না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রথমে তিনি একটি হ্যান্ড ড্রিল দিয়ে নারকেলের গায়ে ছিদ্র করে নিচ্ছেন। এরপর সেটিকে মাঝ বরাবর কেটে ভেতর থেকে নারকেলের শাঁস বের করে খোলটিকে পুরোপুরি পরিষ্কার করে ফেলছেন। এবার একটি লম্বা কাঠের দণ্ডের সাথে খোলটিকে জুড়ে দেওয়ার পালা। তার জন্য খোলের পাশে ছিদ্র করে সেটিকে আরও বড় করা হচ্ছে। আঠা দিয়ে কাঠের দণ্ডটি খোলের ভেতর ঢুকিয়ে দেওয়া হলো। এরপর দণ্ডটিকে পেরেক দিয়ে ভালোভাবে আটকে দেওয়া হয়, যাতে এটি খুলে না যায়। এখন একটি পশুর চামড়ার উপর নারকেলের মুখের মাপ নিয়ে গোল করে দাগ দেওয়া হচ্ছে। কাঁচি দিয়ে চামড়াটি কেটে এর চারপাশে খাঁজ তৈরি করা হলো, যাতে এটি খোলের মুখে সহজে আটকে যায়। এরপর আঠা লাগিয়ে চামড়াটি খোলের উপর টান টান করে বসিয়ে দেওয়া হলো। যন্ত্রের অন্য প্রান্তে একটি ছিদ্র করে সেখানে তার আটকানোর জন্য একটি কান বা টিউনিং পেগ লাগানো হচ্ছে। সবশেষে পুরো যন্ত্রটিতে কাঠের বার্নিশ মাখিয়ে একটি মাত্র তার লাগিয়ে তৈরি হয়ে গেল এই সুন্দর বাদ্যযন্ত্রটি। এর সুর সত্যি খুব মিষ্টি আর মন ভোলানো।